উড়িষ্যাতে আসলো কর্মসংস্থানের জন্য, বাসস্থানের জন্য।
হবে
হবে হবে। বাংলাভাষীদের উপরে বিকৃত মন্তব্য করার জন্য আসামের মুখ্যমন্ত্রীকে প্রকাশ্যে
দেওয়া, তাদেরকে ঘাড় ধরে বাংলাদেশে কাউকে কাউকে ঢুকিয়ে দেওয়ার পিছনেও একটা ভয়ঙ্কর কারণ আছে। আমরা
ঘটনার পক্ষে না বিপক্ষে বাংলায় দাঁড়িয়ে বিজেপিকে বলতে হবে, পশ্চিমবঙ্গে যারা বিজেপির সঙ্গে আছে। আমি কথা বলবো, বেশি সময় নেই, কারণ আমাদের মিছিলে বেরোতে হবে। সেলিম সাহেব বলবেন।
জলপাইগুড়ি শিলিগুড়িতে ফেরত পাঠানোর ব্যবস্থা করছে তাদের পরিবারকে ভেঙে। তাদের মধ্যে আরো একটি অংশের আরো ভয়ঙ্কর অবস্থা হচ্ছে, তাদের পুরুষ
ব্যাপারই না।
চিহ্নিত করে, বিশেষ করে প্রাথমিক স্তরে যারা রুটি রুজি আহরণ করবার জন্য রাজ্যে কর্মসংস্থানহীনতার
নেতা আছেন পশ্চিমবঙ্গে, চুপ করে আছেন কেন? দিলীপ বাবু তো সব ব্যাপারেই মন্তব্য করেন, আরো অনেক নেতা আছে অনেক টিপ্পনি করেন, চুপ করে বসে আছেন কেন? মুখে কুলুপ দিয়ে বসে আছেন কেন?
বাংলাভাষী মানুষের উপরে বিজেপি আর এসএসের পরিকল্পিত আক্রমণকে জানাই ঠিক ঠিক দেশ জুড়ে বাংলাভাষী মানুষের উপরে বিজেপি আর এসএসের পরিকল্পিত আক্রমণ।
এগিয়ে চলো, এগিয়ে চলো, এগিয়ে চলো, এগিয়ে চলো।
বাংলা ভাষায় কথা বলা মানুষের উপরে আক্রমণ অবিলম্বে বন্ধ করতে হবে। বিজেপি শাসিত রাজ্যে বাংলাভাষী পরিযায়ী শ্রমিকদের উপরে
কেবলমাত্র বাংলা ভাষী বাংলার মানুষের বিরুদ্ধে বলে আমরা বামপন্থীরা মনে করি না। আপনারা কদিন ধরে দেখেছেন উত্তরপ্রদেশে যোগীর রাজত্বে
ভোটার তালিকায় বিশেষ নিবিড় সংশোধনের নামে ঘুর পথের এনআরসির বিরুদ্ধে সমস্ত মানুষ এক হও। এই বিজেপির ফ্যাসিস্ট রাজের বিরুদ্ধে সমস্ত মানুষ এক।
এই রাজ্যে মানুষ বাধ্য হচ্ছে ভিন রাজ্যে যেতে। আজকে ভিন রাজ্যে গিয়ে তারা বিপদে পড়েছে মোদীর চক্রান্তে। আপনি কি করছেন? আপনাকে একটা ব্যবস্থা নিতে হবে, একটা দপ্তর খুলতে।
मामला के लेकर समाज से जनता है हो। अरे बांग्ला भाषा सुन करके बांग्लादेशी बोलने वाले बीजेपी आरएसएस होशियार। बांग्ला भाषा सुन करके।
বাংলাদেশি বললে বিজেপি আরএসএস হোক। এক হও, ইনকলাব জিন্দাবাদ। বিজেপি শাসিত রাজ্যগুলোতে বাংলাভাষী মানুষের উপরে আক্রমণ বন্ধ করার দাবিতে এই মিছিল চলছে।
তাদের তালিকা তৈরি করতে হবে, তাদের তালিকা অনুসারে তাদের দেখভাল করতে হবে। তারা বিপদে পড়লে তাদের উদ্ধার করার বন্দোবস্ত রাজ্য।
উলু খাগড়া প্রাণ যায়।
প্রতিদিন কিন্তু সংখ্যাটা বাড়ছে। গতকাল হরিয়ানাতে হয়েছে, আজকেও বিভিন্ন জায়গা, মানে এই যে সংখ্যাটা হঠাৎ করে বাড়ছে, বলা হচ্ছে মুখ্যমন্ত্রী ভীষণ জোরালো প্রতিবাদে নেমেছেন।
আচ্ছা, এই সংখ্যাটা যে বাড়ছে আর মুখ্যমন্ত্রী যা বলেছে দুটোর মধ্যে লিঙ্ক আছে। মুখ্যমন্ত্রী কী বলেছেন? এই ভাষা আন্দোলন শুরু করব, 26-এর নির্বাচন পর্যন্ত করব। আর বিজেপি এটা করছে, তবে 26-এর নির্বাচনকে মাথায় রেখে বিজেপি আর তৃণমূল রাজনীতি করছে। দাদা দাদা তাহলে দাঁড়িয়ে আমাদের বিধানসভায় একটা প্রস্তাব করে নিয়ে এসে সব রাজ্যে পাঠাচ্ছে না যে আমার রাজ্যের মানুষ আক্রান্ত হচ্ছে। তাহলে কেন্দ্রীয় সরকারকে মনে করাচ্ছে না যে কনস্টিটিউশনালি কেন্দ্রীয় সরকারের দায়িত্ব ইন্টারনাল মাইগ্রেশন হলে তাদের সুরক্ষা করা, তাদের নিরাপত্তা দেওয়া। মমতা ব্যানার্জি সেটা না করে বাংলা ভাষা নিয়ে আন্দোলন করবেন বলছেন। আরে ভাষা নিয়ে ধর্ম নিয়ে রাজনীতি করার তো একটা ফল। যত বেশি ভাষা এবং ধর্মের নামে রাজনীতি করবে তত ভালো। আর যারা বিরোধী তারা আন্দোলন করে। কাছাড়ে যখন আন্দোলন হয়েছে, ভাষা আন্দোলন হয়েছে, তাকে অপমান করছে। পূর্ববঙ্গে যখন আন্দোলন হয়েছে, ভাষা আন্দোলন হয়েছে, বিরোধীরা রাস্তায় নেমেছে প্রশাসনের ভুল নীতির বিরুদ্ধে। এখানে প্রশাসন বলছে আমি আন্দোলন করব, প্রশাসনের যে প্রশাসনিক কাজ সেটা করছে না, তাকে বাধ্য করার জন্য আমরা রাস্তায় নেমেছি আর নিরাপত্তার দাবি করছি। আর আরএসএস বিজেপির যে আসল চেহারা সেটা সামনে এনে দিচ্ছি। আসলে রাজায় রাজায় যুদ্ধ হয়, উলু খাগড়া প্রাণ যায়।
প্রতিদিন কিন্তু সংখ্যাটা বাড়ছে। গতকাল হরিয়ানাতে হয়েছে, আজকেও বিভিন্ন জায়গা, মানে এই যে সংখ্যাটা হঠাৎ করে বাড়ছে, বলা হচ্ছে মুখ্যমন্ত্রী ভীষণ জোরালো প্রতিবাদে নেমেছেন।
আচ্ছা, এই সংখ্যাটা যে বাড়ছে আর মুখ্যমন্ত্রী যা বলেছেন দুটোর মধ্যে লিঙ্ক আছে। মুখ্যমন্ত্রী কী বলেছেন? এই ভাষা আন্দোলন শুরু করব, 26-এর নির্বাচন পর্যন্ত করব। আর বিজেপি এটা করছে, তবে 26-এর নির্বাচনকে মাথায় রেখে বিজেপি আর তৃণমূল রাজনীতি করছে। দাদা দাদা পরে বলো কে বাঁচাবে? দেশে বলবে মোদি হ্যায় 56 ইঞ্চি, আর মমতা বলবে আমি আছি রাজ্যে। সুতরাং এই ভয় থেকে মুক্ত করতে হবে মানুষকে। আমাদের এখানে শুধু মিছিল শেষ নয়, অনেকক্ষণ ধরে বললাম, আমাদের একেবারে পাড়ায় মহল্লায় গিয়ে বলতে হবে, যেটা নির্বাচিত সংস্থা, পঞ্চায়েত, পুরসভা, তাদের দায়িত্ব তারা পালন করছে না, তাদের হাত থেকে ক্ষমতা নিয়ে নেওয়া হচ্ছে, কেন্দ্রীভবন হচ্ছে, চিফ সেক্রেটারি ঠিক করবে পাড়ায় পাড়ায় কি হবে। ওই যে 10 লাখ টাকা করে বলে দেবে বলেছে। তাহলে বিকেন্দ্রীকরণের বিরুদ্ধে যুক্তরাষ্ট্রীয় কাঠামো কেন্দ্রীয় সরকার ভাঙছে, রাজ্য সরকারও ভাঙছে। রাজ্যের হাতে যেমন ক্ষমতা চাই, জেলার হাতে চাই, ব্লকে চাই, পঞ্চায়েতে চাই, সেই সবটাকে লোপাট করে দিচ্ছে। আমি এর বেশি কথা বাড়াবো না। আমাদের ঘৃণা আমরা উগড়ে দিচ্ছি এবং আরএসএস, বিজেপি, সংঘ পরিবারের কাছে দাবি জানাচ্ছি যে তাদের মধ্যে ন্যূনতম মর্যাদা বোধ থাকে, আর যদি বাংলার বাঙালির রক্ত তাদের মধ্যে থাকে, তাহলে হিমন্ত বিশ্ব শর্মাকে ক্ষমা চাইতে হবে। এই দাবিতে তাদেরকেও সোচ্চার হতে হবে, কারণ তারা বাংলা ভাষাকে অপমান করেছে, বাঙালিকে অপমান করেছে, সংবিধানকে অপমান করেছে, সাংবিধানিক ক্ষমতায় আছে। আর দ্বিতীয় কথা হচ্ছে, যদি বিভিন্ন রাজ্যে আমাদের রাজ্যের মানুষ তাদের উপর যদি শাস্তি নেমে আসে, তাহলে এ রাজ্যেও বিজেপি শান্তিতে থাকতে পারবে না। এই শপথ আমাদের নিতে হবে। এটা শুধুমাত্র ভোটের জন্য, ভোট পূরণের জন্য ভাগাভাগি রাজনীতি না। আমরা অতীতেও করেছি। এই বাংলায় এশিয়ার রেনেসা হয়েছিল, অ্যাওয়েকেনিং অফ the east হয়েছিল। আজকে মমতা ব্যানার্জির নেতৃত্বে আমাদের রাজ্যের এমন অবস্থা হয়েছে যে গরু ছাগলরা পর্যন্ত আজকে আমাদের অপমান করছে। আমরা এটা বরদাস্ত করব না। এই শপথ আমাদের নিতে হবে, আমাদের ঐক্যবদ্ধ হতে হবে। জাত পাত ধর্ম বর্ণ উত্তর দক্ষিণ নামে ভাগ করলে হবে না। আজকে বামপন্থী দলগুলো এই ঐক্য প্রতিষ্ঠার লড়াই আছে, আপনারা বাকিরা সামিল হবেন এই আবেদন জানিয়ে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। ইনকলাব।